আমার হাতে তারপরে পিঠে অনেক জায়গায় দাগ আছে।
হাতটা দেখাও, হাতটা দেখাও নাইম, হাতটা দেখাও।
যে হামলাটা চালিয়েছে এবং এখানে সরাসরি দেখছিলাম আমরা কিন্তু যেভাবে চেয়ার ছুড়ে তারা মারছিলেন, এটি কিন্তু আসলে বোধগম্য নয়। তারা পরিকল্পিতভাবে এই হামলাটা চালিয়েছে।
না, এখানে প্রচুর পরিমাণে বহিরাগত ছিল এবং তার চেয়ে বড় দুঃখজনক ঘটনা হচ্ছে, ধরেন যে যদি এক্সট্রা আর্টিস্টটা মারতো এরকম বিষয় ছিল না। যারা আলেকজান্ডার বু, উনি কোনো মানুষের গায়ে হাত তুলবেন, শাহেনশাহ ছিল, তারপর
ভাই, সাংবাদিকদের গায়ে কেন চেয়ার দিয়ে বাড়ি দেওয়া হলো ভাই?
সে বললো, এইটা তো আসলে কোনোভাবে মানার মতো না।
ভাই, চেয়ার দিয়ে বাড়ি দেওয়া হলো কেন?
এটাই মানে আতা মানে ধরেন যে আন্দোলন মারামারিটা হইতে পারতো, অন্যরা যারা বহিরাগতরা যারা অন্য
আপনি তো একজন সাংবাদিক, সাংবাদিক হিসাবে এই যে ইউটিউবার বা গণমাধ্যম কর্মীর বাইরেও যে অনেক মানুষ, এই বিষয়ে আপনারা
ইউটিউবারের যে বিষয়টা, ইউটিউবারদেরকে দাওয়াত দেওয়া হয় বলে কিন্তু তারা আসে, নইলে তারা আসলো কি করে? ইউটিউবাররা তো আজকে প্রথম ঢুকে নাই, এখানে তারা ঢুকতেছে আজকে 4 বছর ধরে। ইউটিউবার যদি সমস্যা থাকতো এটা লিখে দিতে পারতো, বলে দিতে পারতো বা আগে বলতে পারতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মারামারিটা কিন্তু ইউটিউবারদের সাথে হয় না। আমি বারবার একটা কথা বলতেছি, মারামারিটা শুরু হয়েছে ফ্রন্ট লাইনের সাংবাদিকদের সঙ্গে, আঘাতপ্রাপ্ত হয়েছে খবরের কাগজের আমাদের মিঠুনাল মামু। তো এখানে ইউটিউবার কোনো ইস্যুই না, বরং ইউটিউবাররা এটার প্রতিবাদ করতে যায়, তারা পরে মার খেয়েছে। আমরা সবাই কম বেশি মার খেয়েছি। সবচেয়ে ভয়াবহ বিষয় হলো এই যে বেড়া, এটা কিন্তু লোহার, এটার মধ্যে পড়ে গেছে প্রায় 10-20 জন। সবার তো শরীর খুলে দেখাতে পারতেছে না। তা আমার কথা হচ্ছে মিশা ভাই আসছে, অনেকে আসছে, এখন আমরা যদি আলাদা আলাদা করে এভাবে সবাই ফুটেজ দিই, আমাদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। আমার মনে হয় আমাদের বসা উচিত, আমরা কি চাই এটা নিয়ে কথা বলা উচিত। আর যদি ধরেন যে মারামারি করবেন, মারামারি তো সাংবাদিকদের করাটা উচিত না। আমার যেটা মনে হয়, ওরা মারামারি করছে, এর দায় এরা মেটাবে। এর দায় মিশা ভাই, ডিপজল ভাই কিভাবে দিবেন, যেহেতু আজকে শিল্পী সমিতির জন্য আসছি, এটা ওনারা মেটাবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কারণ এটা একটা এফডিসি, একটা বাণিজ্যিক এলাকা, এখানে আমাদের কোনো
ওকে, ধন্যবাদ।